চমৎকার ড্রেস এটা, উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কিন্তু এটা কাজ করা আছে। আপনাদেরকে নতুন কিছু ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো ভিউয়ার, জাস্ট ওয়াও কিছু কালেকশন দেখাবো। তো ভিউয়ার্স, এটার গলাটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু একদম রেডি আইটেম। গলাটা খুব চমৎকারভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, দেখেছেন ফুল বডি কাজ করার। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলের অংশটা। তো চলুন এটা সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, যে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা একটু দেখাচ্ছি ভিউয়ার্স, খুব সুন্দর ওড়না থাকবে। এই যে ওড়নাটা খুব চমৎকারভাবে প্রিন্ট করা, সিল্কের ভিতরে কোটা ওড়না। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর ভিউয়ার্স, জাস্ট ড্রেসের লুকিংটা দেখুন, এটা দেখেছেন, এটা গলাটা দেখেন খুব চমৎকার ড্রেস, এটা উপর থেকে নিয়ে একেবারে নিচ পর্যন্ত কিন্তু এটা কাজ করা ছিল। এটা থাকবে এটা সালোয়ার, ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা জর্জেটের ভিতরে কাটওয়ার্ক করা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। চলুন আরও কিছু কালেকশন দেখাচ্ছি। এটা দেখুন মেরুনের ভিতরে আরও একটি নিউ কালেকশন, মাই গড কত সুন্দর ভিউয়ার্স, এটার কালারটা দেখছেন। এটা হচ্ছে হাতার, এটা হচ্ছে নিচের অংশটা, আর এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা। আর এটার ওড়নাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওড়নাটা খুব চমৎকার ওড়না থাকবে, জর্জেটের ভিতরে খুব সুন্দর প্রিন্ট করা। এটার প্রাইস থাকবে দুই হাজার পঞ্চাশ। এই ড্রেসটা দেখুন, এটা কালোর ভিতরে গলাটা কাজ করা আছে, আর এটা হচ্ছে আপনার নিচের অংশটা দেখুন খুব সুন্দর অংশটা। আর এটা থাকবে হচ্ছে এটার হাতাটা। এটা সালোয়ার ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা থাকবে সালোয়ারটা ওড়নাটা। এটার প্রাইস থাকবে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা, খুব চমৎকারভাবে। আর এটা হচ্ছে চমৎকারভাবে সালোয়ারটা কাজ করা ছিল, আর এটা হচ্ছে এটার ওড়নাটা। ওকে, তো চলুন স্ক্রিনশট হবে, ইনবক্স হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি। এখন যে কালার কালেকশনটা দেখবেন ভিউয়ার্স, এটা টোটালি ডিফারেন্ট, মাই গড কত সুন্দর দেখুন, হাতাটা দেখুন, দেখেছেন নিচের অংশটা। ওকে, এটা থাকবে এটা সালোয়ারটা, আর এটার ওড়নাটা একটু দেখাই দিই আপনাদেরকে, যে দেখুন ওড়নাটা ফাইন একটা ওড়না। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি পঁচিশশো পঞ্চাশ টাকা। এই কালেকশনটা দেখুন, স্কিন বিস্কিট কালারের ভিতরে একটা লাইট টোনের ড্রেস ভিউয়ার্স, মানে স্ট্যান্ডার্ড একটা কালার। এটার সালোয়ারটা থাকবে প্রিন্টের এবং সালোয়ারটা খুব চমৎকারভাবে কাজ করা থাকবে। যেটা সালোয়ারটা প্যানেলে কাজ করা আছে। ওড়নাটা দেখাই দিচ্ছি, প্রিন্টের ভিতরে সুতি কটন একটা ওড়না। ওড়নাটা দেখুন খুব চমৎকার। এটার প্রাইস থাকবে একুশশো টাকা। চলুন আজকে লাস্ট একটা কালেকশন দেখবো, খুব সুন্দর একটা কালেকশন দেখবো পিচ কালারের ভিতরে, মাশাআল্লাহ দেখুন কালেকশনটা ভিউয়ার্স, কত সুন্দর একটা কালেকশন এটা দেখেছেন, জাস্ট মাশাআল্লাহ কালেকশনটা। এটার সাথে এটা থাকবে হচ্ছে এটা সালোয়ারটা, ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা ভিউয়ার্স জাস্ট মাথা নষ্ট করা ওড়না থাকবে আজকে এটা। এই যে ওড়নাটা দেখুন, মাই গড, কোটার ভিতরে খুবই প্রিমিয়াম লাক্সারি একটা আইটেম। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা। ওকে, পঁচিশশো টাকা প্রাইস থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।